হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই গরমে কার কেমন সময় কাটছে? বৃষ্টি হবে হবে, তারপর বৃষ্টি হচ্ছে না। আমরা সবাই বৃষ্টির জন্য চাতক পাখির মতো চেয়ে আছি, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আল্লাহ মাফ করুন আর আমাদেরকে রহমতের বৃষ্টি দিন। অবশ্যই দোয়া করা উচিত, সবাই দোয়া করবেন। আর গরমে খাবার দাবার সবাই ভালো মতো খাবেন, ঠিক মতো খাবেন। আর বিশেষ করে হচ্ছে বেশি বেশি ঝোল তরকারি আর হচ্ছে পানি খাবেন। ঝোল তরকারি খেলে হয় কি, আমাদের শরীরের পানির আসলে ঘাটতি পূরণ করে, আমি যা জানি, আমার জানা মতে এরকমটা। আর ঝোল তরকারির উপকারিতা বেশি। আর আমি এখানে আজকে বাটার মাছ দিয়ে সজনে ডাঁটার ঝোল করব, আর হচ্ছে পুঁই শাক ভাজি করব। গরমের সময় যতটা অ্যাভয়েড করা উচিত ভুনা তরকারি বা তেল চর্বি জাতীয় খাবার অ্যাভয়েড করা উচিত। তারপরেও আমরা বাঙালি, বুঝি না, অনেক কিছুই অনেক সময় খেতে ইচ্ছে করে, কিছু করার নেই। তারপরেই তো আমি মশলা টশলা দিয়ে নিলাম। আর হচ্ছে সজনে ডাঁটার উপকারিতা তো আরও বেশি, কারণ গরমে সজনে ডাঁটা বেশি বেশি খাওয়া উচিত আমার মনে হয়, বা সবাই বলে, ডক্টর বলেন, গুরুজনরা বলেন, সজনে ডাঁটা খাওয়া উপকারিতা, মানে সজনে ডাঁটার অনেক অনেক বেশি উপকারিতা আছে শরীরের জন্য, আমাদের শরীরে। আবার হচ্ছে অনেকে বলে যে সজনে পাতা, মানে সজনে পাতার ভাজি যেটা, সজনে পাতার শাক, ওটা খেলে নাকি গায়ে ব্যথা সারে আর কি, গায়ে ব্যথা হয় না। তো আমি এখানে পুঁই শাক ভাজি করবার জন্য নিয়ে নিলাম। তো সজনে ডাঁটার উপকারিতা তো কম বেশি সবাই জানে, সবাই বেশি বেশি খাবে। আর সজনে ডাঁটার যে দাম রে ভাই, বলাই বাহুল্য। যাই হোক, এখানে আমি হচ্ছে আলু আর সজনে ডাঁটা ভাজি করব। আমি সজনে ডাঁটা খালি ভাজি করতে ভালো লাগে না, এই জন্য আমি আলু দিয়েই ভাজি করি। তো আমি আলু এভাবে কেটে নিয়েছি স্লাইস করে, তারপরে আমি পুঁই শাকটা দিয়ে দিব। এই যে পুঁই শাকটা দিয়ে দিলাম। অনেক সময় আমি পুঁই শাক সিদ্ধ করে নিই আগে, পুঁই শাক আবার অনেক সময় পুঁই শাক আলু একসাথে সিদ্ধ করে নিই, কিন্তু আজকে কেন জানি ভালো লাগছিল না, এই জন্য সিদ্ধ করে নিয়ে ওইভাবে দিয়ে দিলাম। আর এখানে সজনে ডাঁটা আলুও একটু দিয়েছি, আমাদের বাড়ির আলু, গোল আলু। তো অনেকে দেয় না, আবার অনেকে দেয়। একটা বেগুন ছিল, বেগুনও কেটে দিয়েছি। এই তো আমার রান্না বান্না। আর এই তো আমার সজনে ডাঁটার ঝোল আর বাটা মাছ দিয়ে আমি ঝোল করছি। বাটা মাছটা দিয়ে দিলাম, আগে ভেজে রেখেছিলাম। আর আমি কথা বলতে হাঁপাই যাচ্ছি, আমি শরীরটা অনেকটা অসুস্থ, ভয়েস দিতে আমার অনেক কষ্ট হচ্ছে, মানে আমি অনেকটা দুর্বল, এই জন্য। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবার অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এত কষ্ট করে ভিডিও বানায়, গরমে রান্না করে কেউ যদি লাইক কমেন্ট না করেন, খুব খারাপ লাগে।